আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Black Apple Online Shop. আজকে আপনাদেরকে কিছু স্কার্ট কালেকশন দেখাবো, সুন্দর সুন্দর স্কার্ট কালেকশন এবং গরমের ভিতরে এই স্কার্টগুলো পরে খুব আরাম হবে। কাপড়গুলো খুবই সফট, খুবই ভালো, খুবই নরম জাতীয় কাপড়। কালারগুলো খুব সুন্দর। এই কালারগুলো আপনার সাইজ অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে কত, এক থেকে নিয়ে
এগুলো দুই থেকে আপনার আট বছর।
দুই থেকে আট বছর পর্যন্ত সাইজগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে। কালারগুলো দেখেন,
প্রাইস পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা। যেটা নেবেন আজকে এর জন্য আটশো পঞ্চাশ অফার প্রাইস।
মাশাআল্লাহ, খুব ধামাকা অফার। হ্যাঁ, যেটা নেবেন ওইটা আটশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছে না।
হ্যাঁ,
সাইজগুলো অ্যাভেলেবেল দেওয়া আছে না, দুই থেকে আট বছর পর্যন্ত সাইজগুলো অ্যাভেলেবেল।
দুই থেকে আট বছর।
কালারগুলো খুবই সুন্দর, খুব অসাধারণ কালার। কাপড়গুলো খুবই সফট, পরে খুব আরাম হবে।
এটা আরেকটা ডিজাইন ফিশ কাটের মধ্যে, ফিশ কাট।
হ্যাঁ, আর একটা ডিজাইন, এটা এটা কি কাট? পিস কাট, খুবই ভালো, খুবই সুন্দর, খুবই অসাধারণ।
প্রাইস পড়বে আটশো পঞ্চাশ,
প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তিন থেকে, এটা সেম না দাদা?
তিন থেকে আট বছর। হ্যাঁ, এটা কালার হবে দুইটা। আটশো পঞ্চাশ, তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর, কালার হবে দুইটা, সাইজ অ্যাভেলেবেল তিন থেকে আট বছর। দাম আশি,
প্রাইস আটশো পঞ্চাশ, যেটা নেবেন আটশো পঞ্চাশ অফার প্রাইস।
অফার প্রাইস এক থেকে ছয় না?
এটা প্রায় এক থেকে ছয় বছর। হ্যাঁ, এটা হাতাটা আরো সুন্দর, ব্যাক সাইডে পঞ্চু স্টাইলের।
এটা পর্যাপ্ত ব্রোঞ্জ দেওয়া আছে, পাঞ্চু স্টাইল ব্যাক সাইডে না? মাশাআল্লাহ। হ্যাঁ, আটশো পঞ্চাশ, এক থেকে
আটশো পঞ্চাশ, এক থেকে ছয় বছর। কালার হবে দুইটা।
কালার দুইটা না? মাশাআল্লাহ, খুব সুন্দর কাপড়গুলো, খুবই ভালো। পাঞ্চু স্টাইল না?
পঞ্চু লাস্ট ওয়ানের
লাস্ট একটা স্কার্ট, প্রিন্টের ভিতরে চায়না ডিজিটাল প্রিন্ট, এরকম কিছু মতি দেওয়া আছে। এটাও সেম, স্কার্টটা আরো সুন্দর, ভিতরে আপনার একটা ডিজাইন ফেল দেওয়ার সিস্টেম আছে, খুবই সুন্দর না?
স্কার্টটা আরো সুন্দর হবে, বেল দেওয়া আছে,
কালার একটাই না এটা?
কালার এটা। এটা আপনার তিন তিন থেকে আট বছর।
মাশাআল্লাহ, তিন থেকে আট বছর পর্যন্ত আমরা যে প্রাইস আটশো পঞ্চাশ টাকার যে স্কার্টগুলো দেখাচ্ছি, এই স্কার্টগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ঝটপট অর্ডার করে দেবেন।
প্রাইস পড়বে আটশো পঞ্চাশ।
আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।